আর awami league সরকার এত বড় একটা দল, একে বাদ দিয়ে নির্বাচন করতে পারবে না কোনো দল।
হ্যাঁ, বঙ্গবন্ধু কারোর প্রকৃত সম্পদ না, এটা তো জনগণের সম্পদ। হ্যাঁ, তো দেশের জন্য অনেক কিছু না। শেখ মুজিবের তো তুলনামূলক অতুলনামূলক। আমার তো তারা তো চায় না যে জনগণ শেখ মুজিবের স্মৃতি থাকুক, শেখ মুজিবের কোনো কথা থাকুক। তারা যারা বিরোধী তারা তো চায় যে সে আর মুছে দেবো। যেমন আপনারা বলতেছেন যে এই ছবিগুলো রাখছে না, মূর্তিগুলো ভেঙে ফেলাইতেছে, এটা তো অন্যায়। শেখ মুজিবের এখানে কি করলো? শেখ মুজিবুর তো দেশের জন্যই করছে, জনগণের জন্যই করছে, গরিব দুঃখীর জন্যই করছে।
দেশের সঠিক নির্বাচনটা আমরা আশা করি, ঠিক আছে।
সে তো খারাপ না, খারাপ তো জনগণ।
আর awami league সরকার এত বড় একটা দল, একে বাদ দিয়ে নির্বাচন করতে পারবে না কোনো দলই,
হ্যাঁ, তো দেশের জন্য অনেক কিছুই করছে, দেখছি অনেক রাস্তাঘাট, সেতু, অনেক কিছুই করছে।
একে বাদ দিতে পারবে না কোনো দল, এসে একে বাদ দেওয়ার মতন ক্ষমতা রাখে না awami league দলকে।
তার ভূমিকা তো পুরোটাই, তার ভূমিকাটা তো পুরোটাই বঙ্গবন্ধুর কারণে। এই একটা কথা শুনছিলাম যে awami league বিএনপি এটা তো পার্থক্য না, বঙ্গবন্ধু তো বঙ্গবন্ধু, সবারই বন্ধু না। শেখ মুজিবের তো তুলনামূলক অতুলনামূলক। আমার তো দেখিনি, আমার তো বাপদাদার কাছে শুনছি, তার তুলনা ছিল অতুলনামূলক। সে গরিব দুঃখের পাশে থাকতো, সে চুরিটা সে তার সে বলতো যে তোমরা সততাভাবে বসবাস করো, সততা নিয়ে চলো। কিন্তু তো জনগণ তো তা করে না। জনগণ কারটা কে মেরে খাইবে এই চিন্তা ভাবনায় আছে। সম্পর্কে বলতে গেলে যে এটা অন্যায় হচ্ছে, এটা তো মুজিব কিছু করে না, মুজিব তো আমাদের স্বাধীন বাংলাদেশ দিছে। আমি বলছি এটা অন্যায় করছে, বড় ধরনের অন্যায় করছে, তার জন্য আমরা স্বাধীনভাবে থাকি। আমরা আমরা তো বাংলা বাঙালি, তার কারণে আমরা স্বাধীনতা পাইছি। সে শুধু জনগণ তো আমাদের তো বলছে যে আমরা শুনছি, আমরা তো দেখি নাই। টিকটকে ইউটিউবে তার ভাষা কিছুটা পাওয়া যায় যে তোমরা সততা নিয়ে কাজ করো, কিন্তু কই সততা নিয়ে কেউ কাজ করে না, সবাই নিজের পকেটটাই বটে। এটাই দুনিয়া। এখন আমি চাইলে তো হইব না, আর জনগণ যে জনগণ যদি চায় তো হইবে।